আজকের আলোচনার বিষয় হচ্ছে বেরিয়ে আসছে বিমান বিধ্বস্তের অন্তরালের গোপন কাহিনী। থাকুন আমাদের সঙ্গে। ঘটনার ভেতরে আর কি কি ঘটনা আছে, অন্তরালে কি রয়েছে।
যেই বিমানটি দুর্ঘটনায় আমাদের সন্তানদের জীবন গেল, পাইলটের জীবন গেল, কি কারণে গেল, এই নিয়ে তিনি বিস্তারিত লিখেছেন। কঠিন এবং শক্ত কথা এবং সত্য কথা, একশো পার্সেন্ট কারেক্ট কথা, একশো পার্সেন্ট সঠিক কথা।
এটা কি আসলে দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড, নাকি পরিকল্পিতভাবে এখানে একটা হত্যাকাণ্ড চালানো হলো?
বাংলাদেশের এই যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পেছনে ভারতের হাত রয়েছে। ভাবছেন কি যাতা বলছি? বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্য।
আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন,
বা কিছুক্ষণ আগে একটা পেজের কিছু স্টেটমেন্ট চোখে পড়লো এবং এই আলোচনাটা শুধুমাত্র আমি আমার ইউটিউব পেজে করছি, যেটা আসলে আটকে ওঠার মতো। আমি জানি না সত্য মিথ্যা কি। ভয়াবহ যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে,
বাংলাদেশের উত্তরার দিয়াবাড়িতে Milestone College campus, school and college ক্যাম্পাসে যে দুর্ঘটনা ঘটেছে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। তো দর্শক, এই দুর্ঘটনার নেপথ্যের কাহিনী কি? কিন্তু সহজ কিছু বিষয় আছে এখানে দেখেন। ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস চাইলে পারবেন, তো ডক্টর ইউনূসকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia আর Tareque Rahman এই বিষয়টা সম্পর্কে জানতেন এবং এই ষড়যন্ত্রের সঙ্গে তারা যুক্ত ছিলেন। যতই ষড়যন্ত্র হোক না কেন, ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করা হবে। ঘটনার দিকে যদি আমরা একটু ফিরে তাকাই, তাহলে চোখের সামনে আমাদের আয়নার মতো পরিষ্কার হয়ে যায়।
দর্শক, এমন একটি ঘটনা বা এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি, যেই ঘটনা বা বিষয়টি ইতিমধ্যেই পুরো জাতিকে বাকরুদ্ধ করে দিয়েছে। কোনো সুস্থ, স্বাভাবিক বা বিবেকবান মানুষই এই ঘটনাটি পর্যালোচনা বা পর্যবেক্ষণ করার পর সুস্থ থাকতে পারবে না। দর্শক, যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির আদ্যপান্তে আসলে ঠিক কি ঘটেছিল বা এত বড় একটি দুর্ঘটনা হঠাৎ করেই কি ঘটে গেল? দর্শক, যখন প্রশ্নটি উঠছে দুর্ঘটনার, তখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে দুর্ঘটনা মানেই তো হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া। দর্শক, এখন প্রশ্ন উঠছে যে এটি আসলে দুর্ঘটনা কিনা। মানুষের মুখে মুখে বা মিডিয়ায় আমরা জানতে পারছি যে বিমান দুর্ঘটনায় এতজন শিক্ষার্থী নিহত, পাইলট নিহত, এছাড়াও পুরো অবস্থায় আরো অনেকেই হাসপাতালে ভর্তি রয়েছে। কিন্তু দর্শক, এখন আমাদের মনে যে প্রশ্নটি উঠছে সেটি হচ্ছে এটি আসলে দুর্ঘটনা নাকি এটি পরিকল্পিত? দর্শক, এখন বলতে পারেন কেন এটা পরিকল্পনার মাধ্যমে করানো হতে পারে? দর্শক, কিছু রাজনৈতিক বিশ্লেষক এর পেছনে ঘোর রহস্য খুঁজে পেয়েছে।
এখন আজকের ভিডিওটি যারা অন করেছেন তারা অবশ্যই নিউজটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা আসলে কি কারণে এটি পরিকল্পিতভাবে করানো হতে পারে এবং যদি পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি নাও ঘটে থাকে তবে কেন ঘটেছে, এটি আসলে দুর্ঘটনা নাকি দুর্ঘটনার আড়ালে অন্য কিছু বা চক্রান্ত হিসাবে এটি করা হয়েছে। দর্শক, সেটিও কিন্তু আশা করছি আজকের নিউজটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি আপনাদের কাছে প্রশ্ন থাকবে, আপনি একজন সুস্থ, স্বাভাবিক এবং বিবেকবান মানুষ হিসাবে এই ঘটনাটিকে ঠিক কিভাবে দেখছেন? এটি কি নিতান্তই দুর্ঘটনা নাকি এর পেছনে আপনিও কোনো ঘোর রহস্য বা চক্রান্তের গন্ধ খুঁজে পাচ্ছেন? সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এবার আপনাদের বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একুশে জুলাই মাইলস্টোন ট্র্যাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে উনিশ জন, বিশ জন কিংবা বাইশ জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত বারোটি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল, কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম। তো কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, দুই তিনটি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে। তবে আমরা আশাবাদী, আমরা এখনো আশা রাখছি যে যেহেতু এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই। তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন। মনে রাখবেন, তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকেই কোনোদিনও ক্ষমা করবে না। আমরা মাইলস্টোন কলেজের যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে, দগ্ধ হয়েছে, স্পটে মারা গিয়েছে, হাসপাতালে মারা গিয়েছে, আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড চাই। সে কোন ক্লাসে পড়েছিল, তার বাবা মাকে, সে কিভাবে নিহত হলো। এবং আরেকটা জিনিস আমি চাই, আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে। আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল। এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না, তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাতে চাই, বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই, এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে। আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না। আমরা চাই যেন এটি একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের সাথে আমাদের কাছে স্পষ্ট হয়। আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি, এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে। আমি সব আমি সকল শ্রেণীর, সকল পেশার এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন, মেডিকেল, বিভিন্ন মেডিকেলগুলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন। তাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে, হয়তো একটা ব্লেম দিবে যে এটা করেছে। নিশ্চয়ই আপনারা সেই ব্লেম নেবেন না এবং আপনারা সেটা প্রকাশ্যে আনবেন। আরেকটি ভুল ধারণা আছে, আমাদের অনেক ভাই দেখলাম প্রশংসা করে আমাদের যিনি পাইলট ছিলেন তার সম্পর্কে বলেছেন যে উনি চাইলে একটি ইজেক্ট বাটনে চেপে নিজেকে রক্ষা করতে পারতেন, কিন্তু তিনি বাচ্চাদের কথা চিন্তা করে সেটি করেননি, বরং বাচ্চাদের সাথে নিজেও প্রাণ দিয়েছেন। হ্যাঁ, ঘটনাটা ঠিক, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমিও স্পটে ছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্র্যাশের আগেই ইজেক্ট বাটনে চাপ দিয়েছিলেন এবং তিনি প্যারাশুট নিয়ে উপরে উঠে গিয়েছিলেন। আমরা স্পটে সেই প্যারাশুটের বেলুনটিও পড়ে থাকতে দেখেছি, যার ফলে প্লেন যে ভবনে ক্র্যাশ করেছে প্যারাশুট এবং পাইলট অপর ভবনে ধাম করে পড়ে গিয়ে একটা রুমের মধ্যে ঢুকে অর্ধমৃত অবস্থায় ছিল এবং সেখান থেকে সেনাবাহিনী ওই পাইলটকে উদ্ধার করে এবং সিএমএইচে নেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। সঠিক তথ্য দিন, সঠিক তথ্যের সাথে থাকুন।
পাশের একটি দেশ সারাটা জীবন চিবিয়ে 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 রেখেছে এবং যেই সরকারগুলা ইতিমধ্যে চুয়ান্ন বছরে এসেছে ওরা আসলে লেংটি পরা সরকার, তারা উলঙ্গ, তাদের কোনো চরিত্র নাই। তাদের চরিত্র শুধুমাত্র মেহরুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল, যে মাত্র চার বছর সময়ও রাষ্ট্র পরিচালনা করতে পারেন নাই। তাছাড়া মেরুদণ্ড সহ আর কোনো পুরুষ বা নারী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন নাই। এদের প্রত্যেকের মেরুদণ্ড ভাঙ্গা ছিল, ওরা পরের দেশের গোলাম ছিল। আমাদের রাষ্ট্রকে শুধু ছায়ার মতন পরিচালনা করছে, মুখ দিয়ে বলেছে অনেক কিছু, করে দেখাতে পারেন নাই বা করার যোগ্যতাও তাদের ছিল না। এই প্রশিক্ষণ দেওয়ার মতন প্লেন আমাদের এর আগে কত আগ থেকে কিনা দরকার, এবং শুধু প্রশিক্ষণ দেওয়ার জন্যই কি শুধু প্লেনটা, নাকি এই প্লেনটা যুদ্ধের জন্য ব্যবহৃত হবে? তাই আপনার প্লেন যদি আপনার ঘরে ভেঙে পড়ে, আপনার বাড়ির ছাদের উপরে ভেঙে পড়ে, আপনার স্কুলের শিশু বাচ্চারাদেরকে যদি আপনি মেরে ফেলেন, তাহলে এই যুদ্ধের বিমান দিয়ে পাশের দেশ, অন্য কোনো দেশ, আমাদের শত্রুদের সাথে মোকাবেলা করার মতন কি আছে আমাদের হাতে? চুয়ান্ন বছরের এই রাষ্ট্র ক্ষমতায় বিদেশে পাহাড়ের উপরে পাহাড় কিনেছে, বিল্ডিং এর উপরে বিল্ডিং কিনেছে, গাড়ির উপরে গাড়ি কিনেছে। তারা কি ভাবে নাই? তারা কি জানে না বাংলাদেশের সরকারের ভিতরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তারা কি জানেন না আমাদের বিমান বাহিনীর হাতে কয়টা যুদ্ধের বিমান আছে এবং এই যুদ্ধের বিমানগুলা দিয়ে এই ধরনের পাইলট বানিয়ে কোটি কোটি টাকা সরকারও যে খরচ করছে, তারা কোন জায়গায় তাদের যোগ্যতাটা কাজে লাগাবে। আপনি পাইলট বানালেন ভাঙ্গা চোরা দিয়ে, কিন্তু আপনার যখন যুদ্ধের দরকার হবে এই পাইলট কোন প্লেন দিয়ে যুদ্ধ করবে? প্রিয় দর্শক, সে কারণেই আমি সালতানাতে বাংলাদেশ নিয়ে কথা বলেছিলাম বেশ কিছুদিন আগে, যেই পরিকল্পনাটা দিয়েছেন তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান বাংলাদেশকে, যে বাংলাদেশের ভিতরে তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান একটি তরুণ সমাজকে প্রশিক্ষণ দিয়ে উঠাতে চায়, যারা নাকি সালতানাতে বাংলা তৈরি করবে। বাংলা ভাষায় যে কটা স্টেট আছে, যে কটা রাষ্ট্র রাষ্ট্রে ভারতের ভিতরে যে কটা রাজ্য আছে, সবগুলাকে সালতানাতে বাংলার ভিতরে ঢুকিয়ে বাংলা হবে একটি শক্তিশালী বিশ্বের বুকে দাঁড়ানোর মতন একটি মুসলিম শক্তিশালী দেশ। আর এই দেশকে বিহাইন্ডে কাজ করে যাচ্ছে তার্কির প্রেসিডেন্ট এরদোয়ান। আল্লাহ ভালোই আমরা আল্লাহ আল্লাহ ভালো জানেন আমরা কতদিন এই এরদোয়ানকে দুনিয়ার বুকে দেখতে পাবো, কারণ ওনারও বয়স হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও বয়স হয়েছে, বেগম খালেদা জিয়ারও বয়স হয়েছে। Begum Khaleda Zia দুই দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন, উনার স্বামী সেনা অফিসার ছিলেন, কিন্তু আমরা এই বিমান বাহিনীর জন্য ওনার কাছ থেকেও ভালো কিছু পাইনি। কারণ এটার জন্য যে উনি দায়ী তা নয়, এটার জন্য যে যোগ্য মানুষ, যোগ্যতা সম্পন্ন মানুষ থাকা দরকার, বা এই বিমান এর উপরে বিমান এবং পর্যটক আমরা যে মন্ত্রী বানাই তাদের যোগ্যতা, তাদের চিন্তা চেতনা, তাদের মেধা, এবং ভারত থেকে হু করলে তারা যদি পায়খানা প্রস্রাব নিজের বিছানায় করে দেয়, তারা তো এই যুদ্ধের সরঞ্জামাদি কিনতে পারবে না। এই সাহস বাংলাদেশে কখনো সাহসী মানুষ আসেন নাই বাংলাদেশ পরিচালনা করতে। শুধুমাত্র মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এসেছিলেন, আর বাকি যারা এসেছিলেন প্রত্যেকেই ভারতের গুলামি করেছেন। ভারত যেভাবে বলেছে এভাবেই রাষ্ট্র চালিয়েছে। কেউ কেউ লোক দেখানোর মতো ডাল, মরিচ, কাঁচামরিচ, হলুদ নিয়ে তর্ক করেছে ভারতের সাথে, যুদ্ধের বিমান নিয়ে তর্ক করেন নাই। যুদ্ধের বিমান প্রয়োজন, ভারত নিষেধ করার কারণে বারবার বাংলাদেশে প্রয়োজনীয়তার টেবিলে কথাগুলা আলোচনা টেবিলে আসার পরেও কেন বন্ধ হয়ে গিয়েছে, কেন এইগুলা কেনার জন্য সাহস করতে পারে নাই বাংলাদেশের রাজনীতিবিদরা? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।
সবার মনে একটাই প্রশ্ন যে এটা কি নিছক দুর্ঘটনা নাকি কোনো ষড়যন্ত্র? দর্শক, আজকের আলোচনায় সেই বিষয়টি অবতারণা করব এবং আমরা বিভিন্ন বিষয় কেটে বোঝার চেষ্টা করব যে আসলে এটা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। দেখুন, দুর্ঘটনার কবলে পড়া বিমান এফ সেভেন মডেলের এই বিমানটি নির্মিত হয়েছে উনিশশো চুয়াল্লিশ সালে। সেই উনিশশো চুয়াল্লিশ সালের বিমান দিয়ে আপনি এখনো চলতেছেন, যেখানে এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক বিমান বের হয়ে গেছে, সেখানে আপনি সেই উনিশশো চুয়াল্লিশ সালের এফ সেভেন বিমান দিয়ে চলছেন। এখন অনেকে দায়ী করতেছেন বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানকে। এখন বর্তমান বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান, যাকে Sheikh Hasina নিয়োগ দিয়ে গিয়েছেন জুন মাসে, পালিয়ে যাওয়ার কয়েক মাস আগে, এখন সবাই তাকে ব্লেম করতেছে। তিনি নাকি দুর্নীতি করেছেন, স্বজনপ্রীতি করেছেন, তিনি নাকি আজকে দুইশো বাচ্চা মারা গিয়েছে, সেই বাচ্চাদের লাশ গুম করেছেন। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি যে একটা বাচ্চার লাশও গুম হয়নি, প্রত্যেকটা লাশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা আহতকে বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হয়েছে। এখন আপনারা এই হাসান মাহমুদ খানের দোষ দিতেই পারেন, কিন্তু সব দোষ কি হাসান মাহমুদের? সরকারের কোনো দোষ নাই। স্বাধীনতার পর থেকে যতগুলো সরকার আসছিল, সেই বঙ্গবন্ধু সরকার থেকে শুরু করে বর্তমানে ইউনূস সরকার পর্যন্ত কোনো সরকারি বিমান বাহিনীর আধুনিকায়নে তেমন কোনো প্রচেষ্টা গ্রহণ করেনি। হয়তো Sheikh Hasina দোষ বেশি, কারণ তিনি বেশি দিন ক্ষমতায় ছিলেন। ইউনূসের দোষ কম, কারণ তার সরকারের বয়স এক, এক বছর হয়নি। কিন্তু দোষ কিন্তু সবারই আছে। সুতরাং এককভাবে কোনো সরকারকে বা কোনো বিমান বাহিনীর প্রধানকে দোষারোপ করা উচিত হবে না। ঢাকা শহর একটি ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের উপর দিয়ে আপনি কেন প্রশিক্ষণ বিমান চালানোর অনুমতি দিলেন? বাংলাদেশে এর আগেও প্রচুর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, কোনোটা ধান খেতে পড়েছে, কোনোটা পাট খেতে পড়েছে, কোনোটা আখ খেতে পড়েছে এবং পরে পাইলটের মৃত্যু হয়েছে, সাধারণ জনগণের মৃত্যু হয়নি। কিন্তু এই প্রথম একটা বিমান মাইলস্টোন কলেজে পড়ায় প্রচুর লোকজনের মৃত্যু হয়েছে এবং আল্লাহ না করুক আরও মৃতদেহের সংখ্যা বাড়তে পারে। তাহলে আপনি দেখেন নাই যে কয়দিন আগে ভারতের আহমেদাবাদে কিভাবে একটা বিমান ডক্টর হোস্টেলের উপরে পড়ে কত ডক্টর মারা গেল এবং বিমানের ভিতরে দুইশো একচল্লিশ জন মারা গেল। এগুলো দেখেও কি আমরা শিক্ষা লাভ করবো না? ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড়বে? এই প্রশিক্ষণ বিমান কেন লালমনিরহাটে স্থানান্তর করা হলো না? এই প্রশ্নের জবাবটা কে দিবে আমাকে বলেন? দেওয়ার আছে কেউ? দেওয়ার নাই তো। অ্যানোনিমাস মেইন পেজ, তো এই অ্যানোনিমাস মেইন পেজে তারা এটা ইংলিশে লেখে এবং এটা বাংলাদেশ ভিত্তিক না, এটা ওই আফ্রিকান ভিত্তিক একটা ফেসবুক পেজ। ওরা প্রতিদিন বলে যে আজকে অমুক জায়গায় বিল্ডিং ভেঙে পড়বে, কালকে অমুক জায়গায় প্লেন ভেঙে পড়বে, একটা না একটা মিলেই যায়। ওই যে এক গ্রামে দুই ভাই ছিল, এক ভাই বলতো আজকে বৃষ্টি হইব, আরেক ভাই বলতো আজকে বৃষ্টি হইব না, এক ভাই না এক ভাইয়ের কথা মিলতই। তো এরকম একটা অ্যানোনিমাস পেজ তারা লিখেছে যে এই school building will collapse leaving lots of kids lifeless, we see a terrible disaster fast coming, this will be as a result of poor maintenance. মানে এইটা পুয়ার মেনটেন্যান্সের কারণে হইব, বিমান দুর্ঘটনার কারণে এটা কিন্তু বলে নাই। Maintenance on the building, we shall do everything in our power to avert this terrible catastrophe we have seen coming. তো এগুলো হচ্ছে আপনার এই যে ধান্দাবাজ আছে না, ধান্দাবাজ, ওদের ওরা নাকি চেষ্টা করতেছে যাতে এটা না ঘটে। কিভাবে চেষ্টা করতেছে? তো এরকম প্রচুর পেজ আপনি সোশ্যাল মিডিয়াতে পাবেন। এই পোস্ট তারা যেদিন করলো সেদিনই যদি বিশ্বের কোনো একটা জায়গায় ওই রিলেটেড কোনো দুর্ঘটনা ঘটে এবং তারা ফেসবুকে যে পোস্ট করে যে বিমান দুর্ঘটনার কবলে পড়বে বা স্কুল দুর্ঘটনার কবলে পড়বে বা বিল্ডিং ধসে পড়বে, যদি বিশ্বের কোনো জায়গায় ঠিক সিমিলার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তারা সেটার ক্রেডিট নেয় বলে বলেছিলাম না, এবং তারা অনবরত এসব পোস্টগুলো দিয়েই যায়। কিন্তু মনে করেন যে পুরো বছর ধরে এরকম ভুয়া পোস্ট দিলে একদিন না একদিন তো মিললেই, তাই না? এই সেটাই হয়েছে এখানে। এবং এটা নিয়েই মনে করেন আমাদের বাংলাদেশিরা গুজবের বন্যা, ভাই কিভাবে সম্ভব, ভাই কিভাবে সম্ভব। এরা কিন্তু বলছিল, এরা কিন্তু এটা বলছিল, ভাই এটা ইংলিশে লেখছে একটা ফেক পেজ, এই ফেক পেজ প্রতিদিন দশ বারোটা করে পোস্ট দেয় যে আজকে বিমান পড়বে, আবার একই পেজে কতক্ষণ পরে বলবে আজকে বাড়ি বাড়ি ভেঙে পড়বে, আবার বলে আজকে লঞ্চ ডুববে, ইত্যাদি ইত্যাদি। বাঙালি সবসময় গল্প পছন্দ করে। এই যে গল্প যে দুইশো লাশ লুকাইছে, ভাই কই লুকাইছে দুইশো লাশ?
লাশ কে লুকাবে? লাশ লুকিয়ে সরকারের লাভটা কি? আবার দেখেন কেউ বলে ইউনূসের পদত্যাগ করতে হবে, এগুলি আমেরিকার চক্রান্ত, কেউ বলতেছে ভারতের রয়ের চক্রান্ত, কেউ বলতেছে Sheikh Hasina চক্রান্ত। ভাইরে, এগুলো কারো চক্রান্ত না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এগুলো কারো চক্রান্ত না। এটা একটা যান্ত্রিক দুর্যোগ এবং এই যান্ত্রিক দুর্যোগের কারণেই এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের এই মুড়িটিন মার্কা বিমানগুলোর কোনো মেনটেন্যান্স করা হয় না। এই বিমানগুলো চলে আল্লাহ চালায় বলে, ওই যে বলে না যে আল্লাহর মাল আল্লাহ চালায়, এই বাংলাদেশের এই প্রশিক্ষণ বিমানগুলো হচ্ছে আল্লাহর মাল। এগুলো কখনোই মেনটেন করা হয় না। এগুলো প্রতিদিন চালায়, চালানোর পর রেখে দেয়, আবার চালায়, আবার রেখে দেয়, আবার চালায়, আবার রেখে দেয়। তা না হলে উনিশশো চৌচল্লিশ সনে আবিষ্কৃত হওয়া যে বিমান, সে বিমান কি এখনো চলে? চলার কথা না তো, কিন্তু সেই বিমানই চলতেছে।
বাংলাদেশের উত্তরার দিয়াবাড়িতে Milestone College campus, school and college ক্যাম্পাসে যে দুর্ঘটনা ঘটেছে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সমগ্র পৃথিবী শোকাহত, বাঙালি জাতি, বাংলাদেশি জাতি শোকাহত, সবাই নড়ে চড়ে বসেছে। বিভিন্ন জনের বিভিন্ন কাজকর্ম সব কিছু ক্যান্সেল করে সবার দৃষ্টি এখন আহতদের দিকে, মৃতদের দিকে, সবাই দোয়া করছে। It's good. এই যে সমগ্র জাতির দৃষ্টি একদিকে, আলহামদুলিল্লাহ। রাজনীতিবিদরা যাচ্ছেন, এটাও ভালো, তবে ফুটেজ করি কিংবা ভিড় করতে না যাওয়াটা উচিত। আমরা এমন না হই পশ্চিমাদের মতো যে পাশের ফ্ল্যাটে একজন মারা গেল, আমরা খোঁজে নিলাম না, আমাদের কোনো অনুভূতি নেই, আমাদের বিয়ে আনন্দ এগুলো করছি না। এই যে রাজনীতিবিদদের যাওয়া, তাদের প্রোগ্রাম ক্যান্সেল করা, এই জিনিসগুলো ভালো যে না আমরা জাতি হিসেবে শোকাহত, একে অপরের পাশে আছি, এটা নেগেটিভ নয়। কিন্তু আমরা রোগীদের পাশে থাকবো, দোয়া করব, আমরা রক্ত দিব, চিকিৎসায় সহায়তা করব, প্রয়োজনে টাকা পয়সা দিব, দাফন কাজে অংশগ্রহণ করব, আহত নিহতদের চিহ্নিত করতে সহায়তা করব, রাইট? এটা সবার উপরে। কিন্তু একই সাথে বারবার এ ধরনের বিমান বিধ্বস্তের ঘটনা কেন, ব্যর্থতাটা কোথায়, এই প্রশ্ন তোলাটা এই জরুরি সময় আমাদের সচেতন নাগরিকদের কর্তব্য। তো দর্শক, এই দুর্ঘটনার নেপথ্যের কাহিনী কি, এটা নিয়ে আমাদের বিশ্লেষণ জরুরি। হ্যাঁ, এটা নিয়ে টেকনিক্যাল কারণ এক ধরনের বিশ্লেষণ, পলিটিক্যাল আরেক ধরনের বিশ্লেষণ। টেকনিক্যাল কারণে আমাদের বিশ্লেষণ দরকার নেই। টেকনিক্যাল কারণ কি এটা আমাদের এখানে বিবেচ্য বিষয় না, কিন্তু সহজ কিছু বিষয় আছে এখানে দেখেন, যেগুলো অতীতে চেষ্টা করে অনেকে সমাধান করতে পারেনি, নানান সিন্ডিকেট। কিন্তু এখন যেহেতু নতুন Bangladesh, interim government, doctor Yunus চাইলে পারবেন। তো ডক্টর ইউনূসকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে, এর কারণ খুঁজে সমাধান। একটা সহজ হিসাব দেখেন, এর আগে মানিকগঞ্জে একজন নিহত হলো, বা চট্টগ্রামে বিমান দুর্ঘটনার শিকার হলো, বিমান প্রশিক্ষণ বিমান এভাবে বিধ্বস্ত হয়েছে, মানিকগঞ্জের এক পাইলট নিহত হয়েছে। এবং এবার এক দক্ষ এক পাইলট, যেটা খোঁজখবর নিয়ে জানা গেছে যে পাইলট নিহত হয়েছেন, তিনি অত্যন্ত দক্ষ এবং ভালো মানের একজন পাইলট, যার প্রশিক্ষণ প্রায় শেষ হয়েছিল এবং তিনি একা বিমান নিয়ে বের হওয়ার মতো যোগ্যতা রাখেন। তো এই জন্য দর্শক, এর কারণটা বিশ্লেষণ করাটা জরুরি। কেন এই দক্ষ পাইলটের হাতে বারবার প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা? বাংলাদেশে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা অ্যাভেলেবেল ঘটে। অনেক বিমান বাহিনীর অনেক সাবেক কর্মকর্তা বা অনেক এক্সপার্টরা যে বিষয়টা তুলে ধরেছে, যেটা ইউনূস সরকারকে জরুরি অ্যাড্রেস করতে হবে, ব্যবস্থা নিতে হবে, সেটা হচ্ছে যে বিমানগুলো অত্যন্ত পুরনো, সেই পুরনো চাইনিজ বিমান বা সত্তর দশকের বিমান, যেটা বিভিন্ন দেশ অলরেডি অনেক আগে এটা রিসাইকেলে পাঠিয়ে দিয়েছে, সেই কম দামি ভাঙাচোরা বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় কেন? উন্নত দামি বিমান আপনি কেন কিনেন না? এরকম কিছু তথ্য আমরা পেয়েছি, যেখানে জানতে পেরেছি যে মাঝে মাঝে এগুলো পরিবর্তন করে নতুন বিমান কেনার প্রস্তাব দেওয়া হয়েছে বিমান বাহিনীর পক্ষ থেকে, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় আটকে দিয়েছে। এই জায়গাটা আমাদের প্রশ্ন, প্রতিরক্ষা মন্ত্রণালয় আটকে দিয়েছে কেন? এটি হচ্ছে আপনার নেপথ্যের মূল কারণ। যেমন নতুন ফ্রেশ উন্নত বিমান থাকলে বা আধুনিক প্রযুক্তির বিমান থাকলে তখন এই ঘটনা হয়তো বা ঘটতো না, কিন্তু অনেক পুরনো বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন নতুন বিমান কিনতে বাধা কোথায়? কে বাধা দেয়? আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী এটা আটকে দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটা কয়েকবার আটকে দেওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন সরকার আমলে। কেন? এর নেপথ্যে আমাদের পলিটিক্যাল অ্যানালাইসিস, হাইপোথিসিস, আমি বলছি না যে এটা শতভাগ সত্য, কিন্তু এটা হওয়ার চান্স নেপথ্যে ভারত থাকতে পারে। কারণ আমাদের দেশের আমলারা অনেকে ভারতের দালাল, এবং ভারত দালাল তৈরি করে কিসে? আমলাদের মধ্যে বেশি তৈরি করে, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সিনিয়র সাংবাদিকদের মধ্যে তৈরি করে। এবং ভারত কিভাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতো এটা আপনারা জানেন। তারা প্রভাব বিস্তার করে সিস্টেম টিস্টেম করে কেনা দরকার। কারণ কি, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে তো ভারতের উপর নির্ভরশীলতা কমে যাবে এবং ভারতকে কেয়ার করবে না। ভারত কিছুতেই চায় না যে বাংলাদেশ মোটামুটি একটু আহ নিজের পায়ে দাঁড়াক, শক্তি অর্জন করুক, তাহলে তো ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে না। এই জন্য সব দিক থেকে এবং অনেক ক্ষেত্রে সামরিক সরঞ্জাম ভারত থেকে কিনতে বাধ্য করেছে, বাধ্য হয়েছে হাসিনা সরকার। তো দর্শক, এই যে পুরনো বিমান কার বুদ্ধিতে কেন এটা রাখা হয়েছে, এটা বাদ দিয়ে নতুন বিমান কিনতে, এই নতুন জেট কিনতে কে বাধা দিয়েছে, কারা বাধা দিয়েছে, এগুলো তদন্ত করা হোক। আর তদন্ত করে দায়ীদের ব্যবস্থা এটা দীর্ঘমেয়াদী, কিন্তু জরুরি ভিত্তিতে পুরনো ইউনূস সরকার যেটা করতে পারে, যেখানে জাস্ট আমরা শোক দেখাবো, রক্ত দিব, কান্নাকাটি করবো, দোয়া করবো, চট্টগ্রামে বিধ্বস্ত হয়েছে, এরপরে মানিকগঞ্জে হবে, এরপরে যশোরে হবে, এরপরে উত্তরে হবে, এরপরে দেখবেন গুলশান বনানীতে হবে, এরপর দেখবেন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে পড়বে। আপনি পুরনো বিমান নিয়ে প্রশিক্ষণ দিলে তো এটা হবেই। এজন্য ওইসব বিষয়ে ওটা ধীরে ধীরে তদন্ত হবে, টেকনিক্যাল বিষয়, ওই বিমানের সুনির্দিষ্টভাবে কি ফল ছিল এটা ব্ল্যাক বক্সের মাধ্যমে সব পাওয়া যাবে। কিন্তু সব হিসাব নিকাশের ঊর্ধ্বে যেটা যে সিদ্ধান্ত নিতে বা যে বিষয়ে কথা বলতে আমাদের এক্সপার্ট হওয়ার দরকার নেই। যেমন আমি বিমান বাহিনী বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার না বা এক্সপার্ট না, বা বিমান বাহিনীর কোনো সাবেক অফিসার না, কিন্তু কমন সেন্স, আমরা পলিটিশিয়ান বা পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে যেটা বলা যায়, পুরনো বিমান বাদ দিয়ে নতুন বিমান কিনুন। প্রশিক্ষণে কোনো পুরনো সেই সত্তর দশকের বিমান থাকবে না, এটা আমরা জানি, সবগুলো সত্তর দশকের বিমান, ওগুলো থাকবে না, সব প্রশিক্ষণ হবে নতুন বিমানের মাধ্যমে। পশ্চিমা দেশের উন্নত ফ্রান্স থেকে আপনি জার্মানি থেকে কিনেন অথবা চাইনিজ নতুন মডেলেরটা কিনেন, আপনি সেই পুরনো মডেলটা বাদ দিতে হবে। ইউনূস সরকারের প্রতি আমাদের জনগণের সাধারণ দাবি এটা যে সেই পুরনো বিমান টিমান বাদ দিয়ে নতুন জেট কিনেন, যার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।